পুরশুড়ায় হতে চলেছে রেল স্টেশন। বুধবার এলাকা পরিদর্শন করলেন রেল আধিকারিকরা। তাকে ঘিরে শুরু তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা। জানা গেছে, তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্পের পুরশুড়ায় একটি হল স্টেশন করার দাবি ছিল এলাকাবাসীর। বুধবার পুরশুড়া রসুলপুর এলাকায় পরিদর্শনে আসেন রেল আধিকারিকরা। সেখানে একটি হল স্টেশন হবে, তাই এই পরিদর্শন বলে জানা যায়। এ বিষয়ে পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষের দাবি, পুরশুড়ায় হল স্টেশনের জন্য প্রায় 18 বছর ধরে লড়াই চালিয়ে যাচ্ছিল একটি কমিটি। তিনি বিধায়ক হওয়ার পর সেই কমিটির সদস্যরা তার দ্বারস্থ হন। তাদের এবং গোটা পুরশুড়াবাসীর দাবি নিয়ে তিনি রেলমন্ত্রীর সাথে দেখা করার পরেই রেলমন্ত্রী এই উদ্যোগ নিয়েছেন। তাতে খুশি পুরশুড়াবাসী। বিধায়কের ওই মন্তব্যকে কটাক্ষ করেছে তৃণমূল। সাংগঠনিক জেলা তৃণমূলের প্রাক্তন চেয়ারম্যান জয়দেব জানা বলেন, আরামবাগে 2012 সালে রেল চলছে, তাহলে 18 বছর ধরে বিজেপি আন্দোলন করলো কিভাবে? তার পাল্টা দাবি, পুরশুড়ার একটি স্টেশন করার জন্য 2014 সালে আমরা এলাকার মানুষের গণস্বাক্ষর জমা দিয়েছিলাম, তারই ফল আজকের এই পরিদর্শন। সামনেই 2026-এর নির্বাচন, স্টেশন নিয়ে বিজেপি রাজনীতি করছে বলে দাবি জয়দেব জানার।
দেখুন, 18 বছর ধরে আন্দোলন করছি। যে দল এসেছে সেই দলের আধিকারিকদের, সেই দলের নেতাদের কাছে আমরা প্রত্যেকবার গেছি, আবেদন নিবেদন করেছি, কিন্তু প্রত্যেকবারই কোনো একটা অজ্ঞাত কারণে আমাদের এই ব্যাপারটাকে ঝুলে থাকছে। ওখানে তালপুর আর এদিকে তকিপুর, তার মাঝে আমাদের রসুলপুর হল স্টেশন চেয়েছি। আমরা খুব আশা নিয়ে আছি যে আমাদের হল স্টেশনটা স্যাংশন হবে, কিন্তু কোনো অজ্ঞাত কারণে হচ্ছে না। তা যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বিমানবাবুর কাছে আমরা গিয়ে দরবার করি যে স্যার, আপনি এই ব্যাপারটা নিয়ে দেখুন। তা আমি আনন্দিত বেশি করে যে 21 তারিখে উনি আমাদের কাছ থেকে ফাইল নিয়ে গিয়ে দিল্লিতে দরবার করেছেন অশ্বিনী বাবুর কাছে, মানে রেলমন্ত্রীর কাছে। অথচ এখনও এক মাস হলো না, 26 দিনের মাথায় পুরোপুরি ইনকোয়ারি এবং মাপজোপ চলছে। এতে আমরা একটা আশার আলো পেয়েছি যে আমাদের এই হল স্টেশনটা হচ্ছে। আমি সর্বতভাবে আমাদের যে কমিটি আছে, এটা কিন্তু এক সর্বদলীয় কমিটি, সেই কমিটির তরফ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাবো যে উনি একটা চেষ্টা নিচ্ছেন। আর ওনাকে আমাদের গ্রামবাসীর তরফ থেকেও আমি ওনাকে ধন্যবাদ জানাবো। উনি, আমার নাম হচ্ছে দিলীপ কুমার হাজারি। আমি আমাদের যে স্ট্যান্ডিং কমিটি একটা তৈরি করেছি, রেলওয়ে আন্দোলন কমিটি, সেই আন্দোলন কমিটির আমি প্রেসিডেন্ট হিসেবে রয়েছি। এছাড়া এই স্বপনবাবু আছেন, ডানদিকে আমাদের মাস্টারমশাই আছেন নিরঞ্জনবাবু, আর এখানে দাস আছে, এরা সব কমিটির মধ্যে আমাদের রয়েছে। কিন্তু আমাদের যেন ওই শুধু একটা নামের জন্যে স্টেশন বাদ না যায়। রসুলপুর একটা স্টেশন আছে, ঠিক আছে, আমাদের জঙ্গলপাড়া রসুলপুর নাম দাও, এটা একটা, অথবা দামোদর নাম দাও, আমাদের কোনো আপত্তি নেই, আমাদের স্টেশন নিয়ে দরকার।
দেখুন, এই অনেক দিন ধরে, 18 বছর ধরে এখানকার একটা হল স্টেশনের জন্য একটা নির্দিষ্ট কমিটিও আছে, কমিটির সদস্য এখানে উপস্থিত আছে। ওনারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন। তৎকালীন সিপিএম ছিল, কংগ্রেস ছিল, এই কেন্দ্রে কংগ্রেস ছিল, এখানে সিপিএম ছিল। তারপরে যারা যারা এমএলএ, এমপি এসে সবার কাছেই বলেছেন। তো অবশেষে আমি যখন এখানে বিধায়ক হয়ে আসি, তারপর থেকেই ওনারা আমার কাছেও গিয়েছেন যথারীতি। তো সেই বিষয়টা নিয়ে আমি ওনাদেরকে বলি, আমি আমার লেভেল বেস্ট চেষ্টা করব। তো বিষয় নিয়ে আমি প্রথমবার রেল মিনিস্টার কাছে আমি জমা দিয়েছিলাম। তারপরে ফের এক মাস আগে আমি দিল্লিতে গিয়েছিলাম পুরো ফাইল নিয়ে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে গিয়ে ফাইল উঠিয়ে দিয়েছিলাম। উনি তখনই আমায় বলেছিলেন যে এই স্টেশন, হল স্টেশন আমি করিয়ে দেবো। তো উনি তখনই আমি ফিরে এসে ওনাদেরকে বলি যে আপনাদের কাজটা হয়ে যাবে। তারপরে আমি ডিআরএম অফিসে দেখা করি, ডিআরএম আমাকে ডেকে পাঠায়। ডেকে পাঠানোর পরে এই প্রজেক্ট নিয়ে আলোচনা হয় যে কোনখানটায় হবে, জায়গাটা লোকেট করতে পারছি না। তখন আমি বলি যে এটা তকিপুর আর আমাদের তালপুর দুটো স্টেশনের মাঝামাঝি অবস্থানে এটা আছে। তো বলার পরে অবশেষে আগামী আজকে এখানে রেল দপ্তরের বিভিন্ন আধিকারিকরা এখানে এসেছিলেন, এসে এখানে সার্ভে করে গেছেন। সার্ভে করে দেখে গেছেন পুরো বিষয়টা কী আছে যে, এবং কাজটা তাড়াতাড়ি শুরু হবে, পজিটিভ রিপোর্টও আছে। তো তাড়াতাড়ি এই কাজটা শুরু হয়ে যাক। আমি ধন্যবাদ জানাবো মাননীয় রেলমন্ত্রীকে এবং আমাদের যিনি মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী আছেন মাননীয় সুকান্ত দা এবং শুভেন্দু দাকেও, যারা আমাকে হেল্প করেছে এই পুরো বিষয়ে। আর পুরশুড়াবাসীর জন্য একটা এটা খুশির খবর হবে। এবং সবথেকে বড় কথা, এই হল স্টেশনকে কেন্দ্র করে এখানে আশপাশে অনেকটা বড় জায়গা, মানে সাধারণ মানুষের মধ্যেও একটা সেন্টিমেন্ট কাজ করছে। তো এটা হয়ে গেলে খুব এখানকার মানুষের উপকার হবে এবং পুরো আপামর পুরশুড়ারই উপকার হবে।
যে ওরা নাকি 18 বছর ধরে আন্দোলন করছে রসুলপুরেতে হল স্টেশনের জন্য, কিন্তু 12 সালে রেল চালু হয়েছে, ওরা 18 সাল থেকে 18 বছর আন্দোলন করার সময় পেল কোত্থেকে? 14-15-তে আমরা দিলীপ হাজারীর নেতৃত্বে রসুলপুর, মির্জাপুর, জঙ্গলপাড়া, পুরশুড়া এলাকার মানুষের গণস্বাক্ষরিত দাবি সনদ আমরা এর কাছে জমা দিয়েছিলাম। তার ফলে পূর্ব ডিভিশনের ম্যানেজার, ডিভিশনাল ম্যানেজার সেখানে ওখানে ইঞ্জিনিয়ারদের পাঠিয়ে সার্ভে করেছিল, তদন্ত হয়েছিল, সেখানে আমরা 100-150 লোক ছিলাম।
আজকে হঠাৎ 2026-কে লক্ষ্য রেখে বিমল ঘোষ আর সুশান্ত বেরা তারা আজকে বলছে যে আমরা এখানেতে হল স্টেশনের জন্য 18 বছর আন্দোলন করছি। 18 বছর তো রেল চলেনি। দিলীপ হাজারীর নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এলাকার মানুষের গণস্বাক্ষরিত দাবি সনদ আমরা পেশ করেছিলাম। তার ফলে একটা কোয়ারি হয়েছিল এবং আমরা জায়গাটা রেল লাইনের দু সাইডেই জায়গাটা আইডেন্টিফাই করে দিয়েছিলাম যে এই জায়গাটায় আমাদের হল স্টেশন হলে সুবিধা হবে। আমরা যেটা করেছি এটা নিয়ে আমাদের পূর্বের এমপি অপরূপা পোদ্দার পার্লামেন্টেও একাধিকবার তুলে ধরেছে রসুলপুরে হল স্টেশনের জন্য। সুশান্ত ঘোষ তো আজ দেড় দিনের এমএলএ, বিমান ঘোষ দেড় দিনের এমএলএ হয়ে সব জেনে গেল। 21 সালের এমএলএ ও সব জেনে গেল সব পুরশুড়ার হাল হকিকত কোথায় ছিল? 18 বছর ধরে আন্দোলন করছে বলছে, 18 বছর ধরে বিজেপির অস্তিত্ব ছিল নাকি পুরশুড়ায়?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।